এইবার ফাতিমা কয়, স্বামী গো স্বামী, চলেন যাই বাবারে দাওয়াত দিতে চাই। আল্লাহু আকবার। স্বামী স্ত্রী হাত ধরে হাঁটবেন, সওয়াব পাবেন রে ভাই। স্বামী স্ত্রী মজার মজার গল্প করবেন, সওয়াব পাবেন। যে এই কোনো কাজ করবেন, পরামর্শ করবেন, সওয়াব পাবেন। ভালো করে শুয়ে না। এইবার স্বামী স্ত্রী হাত ধরে আমার নবীর বাড়ি যায়। আল্লাহু আকবার কোন। আমার নবীর দরবারে যায় রে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো। আমার নবী তাকায় দেখে বুঝে ফেলাইছে। আমার নবী একটা মুচকি হাসি দেয়, কয় আলী কি জন্য আইছো? আলী রাদিয়াল্লাহু আনহু ফাতিমার হাতে চিমটি দেয়া কয়, বুঝতেছেন কি কি কয়? কয় তুমি কও। আলী কি কয়? তোমার বাপ তুমি দাওয়াত দাও। আর ফাতিমা কয়, আসেন নাকি? ফাতিমা ডাক দিয়ে কয়, দেখেন আমার বাবা, আমি দাওয়াত দিলে কেমন হয়? আপনি তার মেয়ের জামাই, আপনি দাওয়াত দেন, তাহলে বাবা বেশি খুশি হবে। কথা কন ঠিক কিনা? ফাতিমা কয়, স্বামী গো, কানে কানে কয়, স্বামী গো, আমার বাবারে আমি দাওয়াত দিলে কেমন হয়, আপনি দেন। আমার নবী কয়, আলী কিছু বলতে চাওনি? কয় হুজুর, আমার বাড়িতে আগামীকাল জুমার নামাজের পরে আপনার দাওয়াত। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী খুশি কেন? আমার নবী বলতেছে, আলী তোমার বাড়ি দাওয়াত, যাবে কে? বলে আপনি যায়েন। আমি একা যাব? আলী চিন্তা করতে, হুজুর একা একা যাওয়া আবার কেউ নয়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলছে, হুজুর আপনার যদি মন চায় তাহলে এক দুজন সাহাবী নিয়েই যায়েন। আমার নবী আলীর এত প্রশংসা করছে ফাতিমার কাছে। আমার নবী বলছে, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিগুন বাবুহা, আমি হলাম ইলমের শহর, আর সেই শহরের মেইন দরজা আমার আলী। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী কয়, আলী রে, তুমি তো কোনো সাধারণ আলী না। আনা মাদিনাতুল ইলমি আলিগুন বাবুহা, প্রত্যেকটা আলেমরাই হাদিস জানে, ভালো করে শুইনা নাও। আমার নবী বললেন, আনা মাদিনাতুল ইলমি আলিগুন বাবুহা, আমি হইলাম ইলমের শহর, আর সেই শহরের মেইন দরজায় আমার আলী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী কয়, আলী রে, তোমার বাড়ি আগামীকাল জুমার নামাজের পরে দাওয়াত, আমি নবী একা যাব তা হতে পারে না, আমার পুরা কাফেলা নিয়ে যাব। আল্লাহু আকবার কোন। আলী এইবার ফাতিমার হাতে চিমটি দিয়া কয়, যাও। এখন ফাতিমা আলীর কানের কাছে ঠোঁটটা লাগায় বলতেছে, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, ধৈর্য ধারণ করুন, ধৈর্যশীলদের সাথে আছে কে? একসাথে বলেন। আলী ওখান থেকে একটু মুসকি মুসকি হাসি মাখা মুখ নিয়ে বলে, হুজুর তাহলে থাকেন, যাই না যাই। এবার যখন বিদায় নেয় গেট থেকে বের হয়ে আলী কয়, ফাতিমা রে কি করলি আর কি হইল? আমি তো আগেই বলেছিলাম আমার ঘরে একজনের খাবার নাই, একজন রে খাবার দেব এমন খাবার নাই, আমার হাসান হুসাইনের পেটে খাউন নাই, তোমার পেটে খাউন নাই, আমার পেটেও খাউন নাই। নবীরে দাওয়াত দিতে চাইলা, এইবার নবী আবার পুরা কাফেলা নিয়ে আসবে, এখন কি করবা? এখন ভাবিলে কি হবে গো, বার্তা হইয়া গেছে। ফাতিমা ডাক দিয়ে কয়, স্বামী গো, ও স্বামী আপনি চিন্তা করবেন না, কোনো টেনশন করবেন না, কারণ কি জানেননি, আমার বাপটা তো সাধারণ কোনো বাবা না, কথা কোন ঠিক কি না? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী হইল রহমতের নবী, আমার নবী আসমানের জন্য রহমত, আমার নবী জমিনের জন্য রহমত, আমার নবী আমাদের জন্য রহমত, আমার নবী মাছের জন্য রহমত, আমার নবী গাছের জন্য রহমত, আমার নবী পশু পাখির জন্য রহমত, আমার নবী সবার জন্যই রহমত। কথা কোন ঠিক কিনা? ফাতিমা কয়, স্বামী গো, ও স্বামী আপনি চিন্তা করবেন না, আমার বাবা পুরা কাফেলা নিয়ে আসতে চাইছে, আর আমার বাবা তো ভালো কইরাই জানে আমার মেয়ের আমি কোথায় বিয়া দিছি। কথা কোন ঠিক কিনা? কি বুদ্ধি রে, স্বামীরে কিভাবে বোঝায়, আর আমার করে খালি মাথার চুল ছেড়ে। কথা কোন না কিয়া আছে না নাই? কি মুরব্বি? হ্যাঁ। এইবারে ফাতিমা কয়, স্বামী গো চলেন নাই, আপনি চিন্তা করবেন না, আমার বাপ তো সাধারণ কোনো বাবা না, আমার বাবা রহমতের নবী, আর রহমতের নবী আমার বাড়ি আইব, পুরা কাফেলা নিয়ে আসলেও চিন্তা নাই, কারণ আমার বাপটা ভালো কইরাই জানে আমার ফাতিমারে কোথায় বিয়া দিছি। কথা কোন ঠিক কি না? এইবার আমার রহমাতাল লিল আলামিন নবী আইব। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কয়, ফাতিমা রে তুমি বাড়িতে যাও, যা তো আবার হয়ে গেছে দেখি, আর কিছু হোক বা না হোক একটু আটার ব্যবস্থা করা যায়নি, আর কিছু না হোক যদি একটু খেজুরের ব্যবস্থা করতে পারি তাও তো কাম হইব। এইবার আলী যাই কাজের তল্লাশে রে ভাই, কত অলি গলিতে ঘুইরা ঘুইরা কাজে পাই না, মনের দুঃখ নিয়ে আলী রাত্রিতে যখন রওনা দেয় রে আমার কান্না পাড়াবাসীরা, আলী এইবার রাত্রিতে বাড়ির দিকে আসে, আর এদিকে ফাতিমা ঘুমাই না, স্বামীর জন্য রাস্তায় অপেক্ষা করে, গেটের সামনে বইসা রয়। এইবার আলী যখন মনটা বেজার করে বাড়িতে আসে রে, ফাতিমা ডাক দিয়া কয়, স্বামী গো, আপনার মনটা কেন বেজার? আলী রাদিয়াল্লাহু আনহু কান্দে আর কয়, ফাতিমা রে, কত জায়গায় ঘুরলাম, ময়দার ব্যবস্থা করতে পারলাম না, কয়েকটা খেজুরের জন্য তালাশ করলাম, কাজ পাইলাম না, খেজুরও পাইলাম না। ও ফাতিমা, নবী আইব রে, আর কিছু দিতে পারবারি না পারি, একটু খেজুর দিতে পারলেও তো শান্তি পাইতাম। ফাতিমা কয়, স্বামী গো, আপনি চিন্তা করবেন না, আসেন ঘরের ভিতরে আসেন, আমার আল্লাহর পক্ষ থেকে যেটা বাজেট হইব ওইটাই তো হইব। রিজিকের মালিক কে? ওয়াল্লাহু খায়রুর রাযিকিন। একসাথে বলো, রিজিকের মালিক কে? ফাতিমা কয়, স্বামী গো, স্বামী আপনি চিন্তা করবেন না, রিজিকের মালিক তো আমার আল্লাহ। এইবার ঘরের ভিতরে যাইয়া ফাতিমা স্বামীর মাথায় হাত বুলাইয়া দেয়, পাটা টিপে দেয়, হাতটা মেসেজ করে দেয়, কত আদর করে বুঝাইয়া দেয়, আপনি চিন্তা করবেন না, আপনি একটু আরামে ঘুমান। আরে ফাতিমার চোখেও ঘুম নাই, স্বামীরে ঘুমের ঘরে রাইখা রে ভাই, এই মহিলা যাইয়া ঘরের ভিতরে একটা জায়নামাজের মুসাল্লা হাতে নিছে। আল্লাহু আকবার কর। জায়নামাজের মুসাল্লা হাতে নিয়া এই জায়নামাজ বিছাইয়া এইবার ফাতিমা আমার আল্লাহর সিজদা দিয়া কান্দে আর কয়, আল্লাহ তুমি তো রিজিকওয়ালা, তুমি তো রিজিক দাতা, আল্লাহ সব কিছুর মালিক তুমি, আমার বাড়িতে মেহমান আইব, ও মালিক রে, তুমি যদি রিজিক না দাও আমাদের দেওয়ার মতো কোনো উপায় নাই। কথা কোন ঠিক কি না? ফাতিমা কান্দার চোখের পানি বালাই রে, আল্লাহ ডাকে দিয়া কয়, জিবরাইল তাকায়া আমার পাগল চোখের পানি পালাইয়া কান্দে, আমি আল্লাহর কাছে এত মজা লাগে রে, এই পাগলটির জন্য জান্নাতের খাবার আমি আল্লাহ রিজার্ভ করে পালাইছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সকালবেলা ফাতিমা ফজরের নামাজ পড়া রে ভাই, মনের ভিতর কল্পনা জল্পনা শুরু হয়ে যায়, আব্বা এই পুরা কাফেলা নিয়া আমার বাবারে যদি কোনো কিছু নাও দিতে পারি পানি তো দিতে পারবো। এই মনে করে এইবার পানি তোলার জন্য কূপের সামনে যাইয়া যখন পানি তোলে রে ভাই, ফাতিমার মাথায় টেনশন, বাবা আইব শত শত কাফেলা নিয়ে কোথায় বসতে দেব, কি খাইতে দেব, না জানে আমার স্বামী কত চিন্তা করে। এই পানি তুলতে যাইয়া হাতটা কাইটা গেছে রে ভাই, রশি লাল হইয়া যায়। ফাতিমা বোঝে না, কারণ রহমাতাল লিল আলামিন নবী আইব। ফাতিমা পানি তোলে রে, তারপরেও এইবার মনে পড়ে না যে হাতটা কাইটা গেছে, স্বামীর চিন্তা করে, না জানে আমার স্বামী কত টেনশন করে। কথা কোন ঠিক কিনা? আর আমাদের গুলি, আমাদের গুলি কি এরকম কাজ করে পারবো? হ্যাঁ, হাই রে, সুযোগ দেওয়া হয়েছে, কূপের পানি ওরা তো তুলে পারবো না, আবার দিছে টিউবওয়েল, টিউবওয়েল ঠাসার টাইম আছে, এই যে এইতে লাগা দেও, আছে না নাই? আবার হেতা লাগাই দিছে, তাও একটু পাঁচ ওয়াক্ত নামাজ পড় উজু করিয়া, ওরার বেলায় নাই, টাইম টু টাইম টিভি চালায়। একদিন যদি অনুষ্ঠানের কারণে রাইতে যদি সিরিয়াল না দেখাতে না পারে, পরের দিন সকালবেলা ফজরে আজানের আগে ঘুম থেকে উঠতে কাজা আদায় করে। কথা কয় না। একদিন সিরিয়াল দেখা মিস গেলে পরের দিন আবার ওই সিরিয়ালকে তো আবার ডাবল করে দেখায়। দেখেন ওরা আবার কি কি খারাপের খারাপ। বন্ধুরা রে আমার, ফাতিমা নামাজ পড়া পানি তুলতেছে, এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মসজিদ থেকে আইসা দেখে ফাতিমা পানি তোলে। আলী তাকায়া দেখে ফাতিমা রশি দইরা টানতেছে, কিন্তু রশি লাল হয়া গেছে রে। এই লাল রশি দেখে এইবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ফাতিমার সামনে যায় দেখে রশিটা লাল, কি কারণটা কি ফলো কইরা দেখে এই রশি দিয়া টপ টপ করে রক্ত ফোটা যাইতাছে। এইবার আলী আগে দিয়া কয়, ফাতিমা রে, ও ও ফাতিমা, তোমার হাতটা বুঝি কাটতে গেছে, তাকায় দেখো এইভাবে তো পানি তোলা যায় না, তাড়াতাড়ি দাও রশিটা আমার কাছে দাও, আমি পানি তুইলা দেব। ফাতিমা ডাকে দিয়া কয়, স্বামী গো, ও স্বামী, আপনি চিন্তা করবেন না, আপনি একটু আরামে বসেন, আপনি একটু রেস্ট করেন, আমি নিজেই পানি তুলতে পারবো। আল্লাহু আকবার। পানি তুইলা এই পাগলনি যখন চুলার উপরে একটা পাতিল দিয়া পানি গরম করে রে ভাই, পানি গরম করতেছে। এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বইসে বইসে দৃশ্য দেখে। ফাতিমা বেলা যখন দশটা এগারোটা বারোটা বাইজা যায়, ফাতিমা কয়, স্বামী গো আপনি একটু ঘরের ভিতর আরাম করেন, আমি একটু গেটের সামনে যাই দেখি বাবার কি খবর। এইবার যখন ঘর থেকে বাড়াইতে চায়, আলী পিছন দিক দিয়ে টান দিয়ে ধরে কয়, কোথায় যাইবা? হ্যাঁ এখন কোন যাবা? বসো, নবী আইব পুরা কাফেলা নিয়ে, তোমারও থাকা লাগবে। তুমি কোন যাবে? আমি থাকবো, দুইজনই থাকা লাগবে। দাওয়াত দিতে গেছিলাম দুইজন, কথা কোন ঠিক কিনা? আজকে নবী আইব, দুইজনই থাকা লাগবে, বিপদ হলে দুইজনেরই, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আমার রহমতের নবী আইতাছে। আরে খাতুনে জান্নাত মা ফাতিমা পানিটা গরম করে ঘরের ভিতর যায়, জাইনাবাজের মুসাল্লাটা বিছাইয়া মালিকের কাছে চোখের পানি পালাইয়া কান্দার কয়, আল্লাহ তুমি তো রিজিক দাতা, তুমি তো রিজিকওয়ালা, ও মালিক তুমি রিজিক দাতা আল্লাহ, তুমি যদি রিজিক না দাও আমরা রিজিকে পাবো না। কথা কোন ঠিক কি না? এই পাগলনি কান্দে রে, আল্লাহ কয় জিবরাইল, এই পাগলটির খাউল তাড়াতাড়ি ব্যবস্থা কর, যেইখানে পানি গরম করে ওইখানে পানি থাকবে না, আমি আল্লাহ জ্বালায়া দেই ও জিবরাইল, ওইখানে জান্নাতের খাবার পৌঁছায়া দিবা। আল্লাহু আকবার। ফাতিমা যায় নামাজের মুসাল্লায় বইসা চোখের পানি পালায়া কান্দে। এদিকে রহমাতাল লিল আলামিন নবী হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার। আমার নবী ডাকে দিয়া কয়, আলী রে, ও আলী, পুরা কাফেলা।